আসসালামু আলাইকুম, sanu's miniworld থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দিন পরে সব স্কুল কলেজ খুলে গিয়েছে, তো আমি আমার বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছি। প্রাক প্রাথমিক বন্ধ বলে আমার ছেলেটার স্কুল বন্ধ, শুধু মেয়েটার স্কুল খোলা, তাই জন্য মেয়েকে নিয়ে আসলাম। আর সাথে ছেলেকে নিয়ে এসেছি, ওর বাসায় তো আর একা থাকতে পারবে না এই জন্য। তো এসে আমরা স্কুলের পাশে বসে আছি, একটা পার্ক আছে, এখানে বসে আছি। আর এখানে পার্কে খুব সুন্দর পরিবেশ, সবুজের সাথে কিছুক্ষণ আমরা বসে আছি। স্কুল থেকে বাসায় এসে নাস্তা করে আমরা রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়া বলতে ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু সকাল 4টায় উঠতে হয়, মানে ভোর 4টা। তো এসে নাস্তা করেই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু কাজকর্ম করে নিচ্ছি, আর এর ফাঁকে বুয়া চলে এসেছে। বুয়া বুয়ার মতো কাজ করে নিচ্ছে, মানে তার যে কাজগুলো সেগুলো সে করে নিচ্ছে, আর আমি একটু মুছামুছি মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করে নিচ্ছি। শীত কিংবা গরম যাই হোক না কেন, ঘরের এইসব কাজগুলো কিন্তু করে নিতেই হয় প্রতিনিয়ত, না হলে ধুলাবালি পড়ে থাকলে নিজের কাছেও ভালো লাগে না। আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের তো আরও বেশি সমস্যা, যার কারণে ক্লিন করে নিতে হয়। তো এখানে আমার বাচ্চারা কালার পেন্সিল দিয়ে কালার করেছিল, আমি গ্লাস ক্লিনার দিয়ে উঠিয়ে নিয়েছি। আর অনেক সময় এই ধরনের চার্জার মানে থাকতে থাকতে অথবা ইউজ করতে করতে এরকম হয়ে যায় অনেক সময়। তো গ্লাস ক্লিনার দিয়ে খুব সহজেই এটা ক্লিন করে নেওয়া যায়, একেবারে চকচকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ক্লিন করে নিয়েছি, কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। আর ন্যাকড়ার সাথে যেহেতু গ্লাস ক্লিনার লেগে আছে, তো এটা আর আমি ওয়েস্ট করলাম না, এই ন্যাকড়া দিয়েই সুইচ বোর্ডগুলোও ক্লিন করে নিচ্ছি। এতে করেও সুইচ বোর্ডগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এখন আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিব। বেশ কয়েকদিন হলো বিছিয়েছি, এক দেড় সপ্তাহ মতো হয়েছে, এক সপ্তাহ হয়েছে, দেড় সপ্তাহ হয়নি। আসলে এখন তো অনেক গরম পড়েছে, বিছানার চাদর একটু ময়লা হলেই কিন্তু ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গরমের মধ্যে একটু ভালো লাগে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আমি সবসময়ই চেষ্টা করি একেবারে সুতির বিছানার চাদর বিছাতে। আর একটু হালকা কালার হলে ভালো হয় গরমের দিন যেহেতু।
সুতির বিছানার চাদর না হলে কিন্তু ঘুমাতে আরাম লাগে না, আমি তো একদমই ঘুমাতে পারি না। আর শীতের সময় আমি এই কার্পেটটা বিছিয়েছিলাম, তারপরে আর চেঞ্জ করা হয়নি, কিন্তু এখন এত গরম পড়েছে যে এই কার্পেটটা আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে ছোট একটু কার্পেট বিছাই। আর এটা যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে তো এটা ক্লিনও করতে হবে, যার কারণে এটাও আমি আজকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ছোটোখাটো আরেকটা কার্পেট বিছিয়ে দিব যেন একটু ভালো লাগে। আর এই কার্পেটটা একটু বড়, যার কারণে গরমের সময় আর ভালো লাগছে না, উঠিয়েই ফেললাম শেষ পর্যন্ত। এখন অন্য আরেকটা কার্পেট বিছিয়ে দিব। এর মধ্যে বুয়া কিন্তু এখানে আমার ফ্লোরটা মুছে দিয়েছে, তো আমি এখন আরেকটা কার্পেট বিছিয়ে দিলাম। প্রত্যেক সময় মানে প্রত্যেকবারই গরমের সময় আমি এই কার্পেটটাই বিছাই, আর শীতের সময় যেটা উঠিয়ে রাখলাম এইটা, অথবা আমার আরও একটা কার্পেট আছে, ওইটা বেশ মোটা আর ভারী কার্পেট, ওইটাও বিছাই। তো এভাবেই রোটেশন করে কার্পেট বিছিয়ে নেই আমি। তো রেডি হয়ে গেল আমার ড্রয়িং রুমটাও। চলে গিয়েছিলাম, এসে দেখি ওদের ভাত খাওয়াবো, আর এসে দেখি ওরা এই কাজ করছে। এই যে কি বানিয়েছ আব্বা? বার্গার, চিকেন, ক্যাপসিকাম, গাজর দেয়া।
না,
আর তুমি কি বানিয়েছো মা?
আমি ব্রেড পিৎজা বানিয়েছি আমি।
ও ব্রেড পিৎজা। ও আচ্ছা, তুমি কি দিয়েছো? মেয়োনিজ আর সস।
হ্যাঁ, তারপর এটা চিলি সস।
এই হলো তোমাদের খাওয়া। তো তাড়াতাড়ি আসো, ভাত খাওয়াবো তো। চিলি সস দিয়েছো? Red chilli sauce. ও আচ্ছা, ওকে, তা আসো এখন ভাত খাওয়াবো। বাচ্চারা তো এখন ব্রেড খাচ্ছে, ওরা ভাত খাবে না এখন। তো আমি ভাবলাম যে আমি আগে খেয়ে নেই, তাহলে কিছুক্ষণ পরে ওদেরকে খাইয়ে দিব। আর ওরা যদি নিজে খায় তাহলে তো ভালো, যদিও নিজে সাধারণত ওরা খায় না, ওদেরকে খাইয়ে দিতে হয়। এরপরে বিকালবেলা আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে ওদের জন্য একটু সুজি রান্না করব। ওদের জন্য বলতে আমার মেয়েটা বেশি একটা পছন্দ করে না, আমার ছেলেটা আবার এই ধরনের খাবার পছন্দ করে, তো ওর জন্যই রান্না করব। আর সুজিটা কিন্তু আমি রান্নার আগে একটু ভেজে নিয়েছি। সুজি যদি ভেজে রান্না করা যায় সুজির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে রান্না করছি। এক চিমটি লবণ দিয়েছি আর চিনি দিয়েছি। চিনিটা অল্প পরিমাণেই দিব, কেননা কনডেন্স মিল্কে কিন্তু চিনি থাকে, একটু মিষ্টি থাকে কনডেন্স মিল্ক।
সুজি রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর সুজি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে, একদম ঝটপট রান্না হয়ে যায়। আমি এখন কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে সার্ভ করব। আমার বাচ্চাদের সামনে যদি একটু সাজিয়ে গুছিয়ে খাবার সার্ভ করা হয়, ওরা খুব খুশি হয়, খুব পছন্দ করে। আর সুজি যেহেতু গরম, ওরা তো খাবে না এখন, এই জন্য ওদেরকে নুডলস রান্না করে দিয়েছি, ওরা নুডলস খেয়ে নিচ্ছে। সুজিটা আসলে ফ্রিজে রাখবো, যখন ওদের খেতে ইচ্ছা হয় ওরা বের করে খেয়ে নেবে। আর এদিকে আমি সবজি রান্না বসিয়েছি, আর হচ্ছে ভাত রান্না বসিয়েছি। এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধ করেছি, সবজিটাও আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। আসলে আজকে আমি ভেবেছি যে ভাত এক চুলায় দিয়ে পাশের চুলায় একই সময়, মানে যতক্ষণে ভাত হবে ততক্ষণে আমি দুইটা তরকারি রান্না করে ফেলবো। এটা আমার এক ধরনের চ্যালেঞ্জ, মনে মনে, মানে নিজের সাথে নিজেরই চ্যালেঞ্জ নিয়েছিলাম। এটা করেছি আমি গরমের কারণে, কারণ গরমের জন্য চুলার পাশে থাকতে কিন্তু ভালো লাগে না। চুলা জ্বললে পুরা ঘরটাই কিন্তু গরম হয়ে যায়, আর সেখানে তো কাছে দাঁড়িয়ে রান্না করতে হয়, তাহলে অবস্থাটা তো আরও খারাপ হয়ে যায়। যারা রান্না করেন, যারা গৃহিণী আছেন তারা তো বোঝেনি, যার কারণে এরকম করেছি। আর শেষ পর্যন্ত কিন্তু আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতেও পেরেছি।